আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের যে সিনেমাটা বরবাদ, তো সেই ছবির পরিচালক শেহরিন আক্তার সুমি, তো তিনি কি বলছেন ছবির বক্স অফিস কালেকশন নিয়ে সেটা নিয়ে এখন আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো, ছবির পরিচালক তিনি বলছেন বরবাদ সিনেমাটা তো ভালো চলছে এবং তার মতে বরবাদ ছবিটা চরম রেসপন্স পাচ্ছে, দারুণ চলছে, তারপরেও কিন্তু সেই পরিমাণ শো কিন্তু ছবিটাকে দেওয়া হচ্ছে না যেটা ছবিটা ডিজার্ভ করে। এটা কিন্তু আমি বলছি না, ছবির প্রযোজক, এই ছবির যে প্রযোজক বরবাদ ছবির, তিনি কিন্তু বলেছেন কথাটা। এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন ছবিটা এক সপ্তাহে সাড়ে সাতাশ কোটি টাকার মতো কালেকশন করেছে এবং বাকি যে চার দিনের কথা যদি বলি সেখানে তার মধ্যে কিন্তু ছবিটা দশ কোটি প্লাস কিন্তু কালেকশন করেছে। কালেকশন একটু ড্রপ এসছে, বাট দশ কোটি প্লাস কিন্তু কালেকশন করেছে এবং এগারো দিনের মাথায় ছবিটা কিন্তু প্রায় পঁয়ত্রিশ কোটির কাছাকাছি কালেকশন করেছে এবং বাকি যে চার দিন রয়েছে সেখানেও থেকেও মোটামুটি একটা হিসেব করেছে মানে পনেরো কোটি প্লাস কিন্তু ওভারঅল কালেকশন এসছে। এবং তার মতে ছবিটা প্রায় বাহান্ন কোটি প্লাস কিন্তু কালেকশন করে ফেলেছে। তো বাহান্ন কোটি কালেকশন যদি এরকম করে ফেলে তাহলে তার মধ্যে যেভাবে কালেকশানটা এগোচ্ছে এবং যেভাবে ছবিটা চলছে তাতে ছবিটা কিন্তু একশো কোটি কালেকশন আসতেও পারে। কিন্তু তিনি একটা কথা পরিষ্কার বলছেন যে একশো কোটি কালেকশন, আমরা যেটা বাংলায় সিনেমাকে নিয়ে ভাবি যে বা এক একশো কোটি কালেকশন অবিশ্বাস্য ব্যাপার, একটা ভয়ঙ্কর ব্যাপার, তো সেই জিনিসটা ভয়ঙ্কর ব্যাপারে কিছু নয়। তার মতে কিন্তু একশো কোটি কালেকশন কিন্তু বাংলা ছবিও করতে পারে। এবার সেটা সময়ের অপেক্ষা এবং যেভাবে ছবিটা চলছে সেটা যদি ঠিকমতো শো পেতো, আবার ঠিকমতো করে শো দেওয়া হতো, তাহলে ছবিটা হয়তো কালেকশন আরও একটু বড় হতে পারতো তার মতে। এবং সে যেহেতু প্রযোজক তিনি কিন্তু বলতেই পারেন বিষয়টা, এবং তিনি পুরো পুরো পার্ট বাই পার্ট কত কালেকশন হয়েছে, কেমন কী কালেকশন হচ্ছে সেটা কিন্তু তিনি পরিষ্কার করে বলেছেন। এবং তার মতে এখনও পর্যন্ত ছবিটা বাহান্ন কোটি প্লাস কিন্তু কালেকশন করেছে। দেখুন, এবার তারপরে তিনি এটা বলেছেন যে অ্যাকচুয়ালি কালেকশন কত হয় সেটা তো আমরা জানি না, আমাদের কোনো রিপোর্ট আসে না। সেখান থেকে যে প্রডিউসার ফিগার বা বিভিন্ন জায়গা থেকে যে পুরো ফিগারটা টেট ফিগার যেটা উঠে আসে সেটাই আমরা বলি এবং আমাদের মতে সেটাই কালেকশন হয়েছে। তো এখনও পর্যন্ত যেটা রিপোর্ট আসছে যেটা রিপোর্ট আসছে যে বরবাদ ছবি প্রায় বাহান্ন কোটি প্লাস কিন্তু কালেকশন করেছে। তো এটা একটা মারাত্মক কালেকশন। এবার দেখা যাক ভবিষ্যতে ছবিটা কালেকশন কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং আমরা কালেকশনটার অফিসিয়াল রিপোর্ট কবে থেকে পাই। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।